আমরা তো এই করেই খাই। ওই মনে হয় আবার ওই দোকান পাটে যাইয়ে দুটো কাগজ কার্টুন কুটুন টোহাই ওই হেয়ে দিয়ে স্থান দিলে আমরা যেন কাজকর্ম করিয়ে খাইতে পারি।
এখন
হ্যাঁ, জানি না।
চাষিরা এখনো পর্যন্ত এই যে ছোট একটা তাঁবু ঘর আছে বা এখানে তাঁবু ঘরগুলো দেখছেন, এই তাঁবু ঘরের মধ্যে ওনারা বসবাস করে।
হ্যাঁ, অনেক এই সবাই ঘর কর ভাঙ্গার পরে সবাই ছাপড়া দিয়েছিল, ছাপড়া দিয়ে থাকার পরে আবার ভাঙ্গে দিয়েছে।
হ্যাঁ,
ভাঙ্গে দেওয়ার পরে এখন আর কেউ দেয় না, কেউ আবার একটু কাগজ দিয়ে দিয়ে থাকে, একটু ই করে, এই কায়দায় চলতে আছে। হ্যাঁ
এখন আপনাদের যে জায়গা বা আপনাদের আপনাদের তো নিজস্ব জায়গা জমি নাই নাকি?
হ্যাঁ, না, হ্যাঁ, আমাকে কোনো ঘর বাড়ি নেই, আমরা স্থান নিয়ে চালাম।
এটা তো সরকারি জায়গা।
এই জায়গায় মাথা গোজার ঠাই আসলে, কিন্তু এখন আমাকে ঠাইও নাই, আমরা সবাই অসহায়, যত মানুষ এখানে।
আচ্ছা, আমরা তো জানি যে বিগত সরকারের আমলে যে আপনার গুচ্ছগ্রাম বা সরকারের পক্ষ থেকে যে
হ্যাঁ হ্যাঁ, আমাকে ডিসি এরও দিয়েছিল এক, ওই যে তত্ত্বাবধায়ক সরকার আছিল না ফখরুদ্দিন, তখন আমাকে ডিসি এর দিয়েছিল।
হুম
ডিসি এর দিয়ে দিয়েছে, পরে আমরা কাল কারেন্ট পানি সব আমাকে দিয়েছে, বিদ্যুৎ টিদ্যুৎ সব দিয়া এই এইভাবে এই বছর এইবার ভাঙছে। আর আগে কোন এই যে চল্লিশ পঞ্চাশ বছর ধরে একজন যে ঘর করে থাকে, এত বছর আর ভাঙে নাই এইরকমের। তত্ত্বাবধায়ক সরকার একটু ভাঙ্গে আবার ডিসি এর দেশে, আমরা জায়গায় কোনো মাল সাবানা সরান লাগে নাই। এই আমাকে ডিসি এর দেওয়ার পরে আবার আমরা এই নিয়ে আবার জায়গার তো জায়গায় সবাই ঘর দুয়ার করছে।
এখানেই থাকতেছে।
হ্যাঁ, এই আবার এই ফিরে ভেঙে দিয়েছে। আর পরে মনে করেন সবাই আবার ছাপড়া দিয়েছিল, সবাই দিয়েছে, দেওয়ার পরে সবারতেই ভাঙছে। আবার দিয়ে দিয়ে থাহে কেউ কেউ ধারে কাছেও থাহে, ওই যে একটু একটু দিয়ে টিয়ে থাকতে আছে সবাই ডেরা ডোরা।
আপনি হাতের কাজ কি করতেছেন? এটা চোলা কিসের জন্য?
হ্যাঁ, বিক্রি করার জন্য এই হোটেলে।
এত বড় চোলা কে কে কিনবে হোটেলের জন্য?
জি
আপনার ছেলে মেয়ে কিংবা আপনার স্বামী নাই?
না, নাই, না।
আপনি একাই?
হ্যাঁ,
আপনার থাকার জায়গা কোথায়?
এই যে কাগজ দিয়ে থাকে।
এই যে ছোট্ট এই যে কাগজের করে।
জি
বিগত সরকারের আমলে আপনার যে গুচ্ছগ্রাম, গুচ্ছগ্রামে অনেকেরই ঠাঁই হয়েছে, আবার অনেকেরই কিন্তু ঠাঁই হয় নাই।
হ্যাঁ, না,
আসলে বাস্তব চিত্র যেগুলো, যারা যারা সত্যিকার অর্থে অসহায়, যাদের নাকি আপনার জায়গা নেই কিংবা যারা নাকি আপনার আপনার সরকারি যে খাস জায়গাগুলোর মধ্যে তাঁবু গেড়ে থাকে, তার তাদেরকে কিন্তু কতটা মানে গুচ্ছগ্রামে ঠাঁই হয়েছে আমরা জানি না। এখনো পর্যন্ত কিন্তু এই বৃদ্ধ এই কাকি নাই, ছেলে মেয়ে নাই, নাই ওনার স্বামী নেই। আপনি দেখছেন যে হাতের এই চুলো মানে বানানো হয়, এটা বিভিন্ন বাসাবাড়ি কিংবা হোটেলে বিক্রি করা হয়। আর ওনার থাকার যে জায়গাটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই থাকার জায়গা আপনি দেখেন, ওনার এই একক মিটার থেকে ওনার এই বসবাসে বসবাস হলো এই ছাবড়া যে ঘরের মধ্যে।
যে দুটো কাগজ টাগজ টুকাই।
রোদ বলেন, বৃষ্টি বলেন, ঝড় তুফান বা শীতের যে প্রকট বলেন, এই ঘরের মধ্যে ওনার বসবাস।
জি
ওনার এখানে ছোট ছোট যে চুলাগুলো আছে, এই চুলাগুলো নিজের হাতে তৈরি করা হয়। এবং
আমাকে তো দূর যাইতেও পারি না, খাইতেও পারি না। আমাকে কামাই এই জায়গায়, আমাকে কামাই দের আছে যে আমরা কি খাম, আমরা তো এই করেই খাই। ওই মনে হয় আবার ওই দোকান পাটে যাইয়ে দুটো কাগজ কার্টুন কুটুন টোয়াই ওই হেয়ে দিয়ে চলে মাথায়।
এখন তো নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসছে ক্ষমতায়, তাই না?
জি জি
কিংবা পরবর্তীতে জনগণের ভোটে হয়তোবা কোনো মানে সরকার আসবে।
হ্যাঁ জি জি।
সরকারের কাছে কিংবা আপনার যে জনপ্রশাসন, তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি?
প্রত্যাশা আমাকে স্থান দেবে, আমরা স্থান চাই। আমরা যেন স্থান দিলে আমরা যেন কাজকর্ম করিয়ে খাইতে পারি। আমাকে মাথা গোজার, হ্যাঁ আমাকে মাথা গোজার যেন ঠাঁই হয়, আমরা সেইটা চাই।
অন্ততপক্ষে থাকার জন্য, মাথা গোঁজার জন্য একটা ঠাঁই যেন হয়।
আমরা যেন কাজকর্ম করিয়া চলতে ফিরতে পারি। আমাকে এই আমাকে আবদার, এই এই আমাকে মাথা গোজার ঠাই ঠাই চাই।